আমায় বেবিওয়ালা খাইছে রে সামনে বসাইয়া, আমায় বেবিওয়ালা খাইছে রে সামনে বসাইয়া।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ ইব্রাহিম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না তোমার ওটা তো কনফার্ম আছে, ওই যে শনিবার তোমার ফ্লাইট। তুমি দেখো আরো দুই চারজন নিতে পারবো, কোনো সমস্যা নাই। বিভিন্ন কান্ট্রি আছে, অন্য কান্ট্রি চাইলে যাইতে পারবে, কোনো সমস্যা নাই। আমেরিকা? ও না, আমেরিকা এটা তো তুরির বিষয়, এটা তুরির বিষয়। আমেরিকা তোমার তো এক সপ্তাহের মধ্যে দেওয়া যায়, কোনো বিষয় না, কিন্তু অ্যামাউন্টটা একটু বেশি লাগবে। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি এই যে ই করো, ওই যে যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে না, ওইটা তুমি টাকা জমা দিয়ে দিও।
আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম। ভাতিজা কি খবর, কেমন আছো?
এই তো ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
শুনলাম ফোনে কার লাগে জানি কথা কন।
ও কি, আমরা তো বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন প্রধানমন্ত্রীর সাথে আমাদের কথা বলতে হয়, বুঝছো? এখন মূলত আমি এবার ওই যে এইটা ফোন দিছিল ডোনাল্ড ট্রাম্প, ও ফোন দিছিল যে আম পাঁচ ছয়জন কর্মী লাগবে।
রাম
আর আমি বলছি যে এটা তো আমার কোনো বিষয় না, বাংলাদেশটা একটা ছোট কান্ট্রি, আমি তো বিভিন্ন কান্ট্রিতে যাই, তো এই এই কান্ট্রিতে পাঁচ ছয়জন লোক দেওয়াটা কোনো বিষয়, এটা তো ওয়ান টু।
কাকু আমার একটা বিষয় তাই না, আমি তো দেশে কাজ বাজ পাই না।
আরে তোমার কোনো টেনশন নাই, তো তোমার কোনো টেনশন নাই।
কাকু আমার বিষয়টা দেখছেন কাকু।
শোনো, তুমি আমার একটা মতো বাঁচতে তুমি আমার একটা জিনিস দাবি করছো, কিন্তু অ্যামাউন্ট একটু বেশি লাগবে, এটা লাগতো না, একটু ডাবলটা লাগবে, কিন্তু ইউসিতেই ভালো একটা কোম্পানিতে তোমার জব হবে, ঠিক আছে?
কাকু তা নিয়ে কোনো চিন্তা করি না, ভালো একটা বিষয় তাহলে হইবেন।
না বিষয় একেবারে একের বিষয়, তুমি মনে করো যাইয়ে রিল্যাক্স মুড়ে খালি ঘুমাবার ঘুমাবা, মনে করো আর কোনো কামই নেই, মনে করো কাম খালি তুমি মনে করো যাইয়া ওই যে রাস্তাঘাটে একটু ঘুরে ফিরে দেখিয়ে বা এই ঘুমাবা শেষ, আর কোনো কাম নাই, ঠিক আছে?
কাকু আমার বিষয়টা দেখছেন কাকু। আচ্ছা ঠিক আছে কাকু।
বাস্তিয়া তুমি একটু একটু নেবো, আমি একটু করে একটু ম্যানেজ করে দিই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে কাকু, সমস্যা নাই, সমস্যা যান।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে।
হ্যালো।
এ মাদারের বাচ্চা, তুই ফোন ধরে না মাদার বাচ্চা, টাকা পয়সা সব তুই নিয়ে গেছো মাদার বাচ্চা, বিদেশ যাইতে পারতাছি না মাদার বাচ্চা।